35,000 টাকা ভাই, শুধুমাত্র 50,000 টাকা।
35,000।
R15 version 3 88,000 টাকা, 88,000 টাকা FI ABS Suzuki Gixxer naked version.
23-এ কেনা, 24-এ কেনা, ডুয়েল চ্যানেল এবিএস পালসার 1 লক্ষ
হ্যাঁ, 1,35,000, 1,35,000।
1 লক্ষ
ডাবল ডিস্কের ব্লু কালার 4V smart কার্ডের গাড়ি, প্রাইস মাত্র 95,000 টাকা, 92,000 টাকা ভাই, শুধু 92,000, 70,000 টাকা ভাই, শুধু 70,000 টাকা।
95, 92, 70,000 টাকা। ব্ল্যাক কালার আরটিআর 70,000, 1,45,000,
ব্ল্যাক 45,000 টাকা। FZS version 2 double disc শুধু 85,000 টাকা ভাই।
শুধু 85,000-এ পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন একটা।
ফ্রেশ কন্ডিশনে একটা লেসপল লঞ্চিং জিপি।
কতগুলা জিক্সার আপডেট ভার্সন, জিক্সারের নেকেড ভার্সন আছে, আছে কিন্তু জিপিএক্স ডেমন, কয়েকটা জিপিএক্স ডেমন আছে, R15 আছে। দেখতে পাচ্ছেন অনেক গাড়ি কিন্তু আছে, যেটা 4V খুঁজতেছিলেন একটু আগে কিন্তু লিখতেছিলেন 4V আছে কিনা, পাবেন 4V, FZS, কি লাগবে পালসার RTR থেকে শুরু করে R15 সব পাবেন একদম মনের মতো দামে। কে কোথা থেকে এই মুহূর্তে সর্দার ভাই লাইভে সংযুক্ত আছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমরা জেনে নিব শাকিল ভাইয়ের কাছে লোকেশনটা কোথায়।
জি আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। লোকেশনটা জেনে নিব কোথায় অবস্থান করতেছে।
অবশ্যই শাকিল মোটরসের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 14 ভাষানটেক বাগানবাড়ি হোসনালি মোড় Shakil motors, অথবা ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর মাটিকাটা চেকপোস্ট বাগানবাড়ি Shakil motors.
আচ্ছা, কুরিয়ার হয়তো নাকি
আমাদের 64 জেলা কন্ডিশনে কুরিয়ার হয়, এটা আলোচনা সাপেক্ষে ফোনে কথা বলে নিতে হবে।
সারা বাংলাদেশ কুরিয়ার হবে, 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে, তাই তো?
না, 15,000 টাকা অ্যাডভান্স করলে আমরা গাড়ি কন্ডিশনে কুরিয়ার করি।
কন্ডিশনে কুরিয়ার পাওয়ার হাতে পাওয়ার পর বাকি টাকা দিতে পারবে।
হ্যাঁ, হাতে পাওয়ার পর বাকি টাকা দিতে পারবো।
আচ্ছা, পালসার এনএস লাগবে কাদের বলেন? পালসার এনএস আছে দুইটা রিফ্রেশ এডিশন, দুইটাই কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে রেড কালার।
হ্যাঁ,
কোনটা লাগবে বলেন? দুইটাই পাবেন পানির রেট ইনশাআল্লাহ।
পালসার এনএস ব্লু কালারটা হচ্ছে এই ম্যানুফ্যাকচার, আসলে এগুলো কিন্তু ম্যানুফ্যাকচার 21-এ হয়, এটা 24-এ কেনা, 24-এ রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, 2 বছর কাগজ করা। এটা কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস এর একটা পালসার এনএস।
আচ্ছা,
আর এই গাড়িটার প্রাইস পড়বে 1,35,000 টাকা শুধুমাত্র।
1,35,000 এবিএস পালসার,
হ্যাঁ, শুধু ব্লুটা না ভাই, এই যে পাশে লাল আছে, এই যে ডাবল ডিস্ক এবিএস, এটাও পড়বে 1,35,000, 1,35,000, 1,35,000, দুইটা যেটা নেবেন 1,35,000 টাকা পাবেন।
লালটা এটা কিন্তু double channel ABS Pulsar refresh edition, এবং একটা 24-এ কেনা, একটা 23-এ কেনা,
হ্যাঁ, একটা 24-এ কেনা, একটা 23-এ কেনা।
23-এ কেনা, 24-এ কেনা, ডুয়েল চ্যানেল এবিএস পালসার
হ্যাঁ, 1,35,000, 1,35,000।
1,35,000 করে ডুয়েল চ্যানেল এবিএস। আচ্ছা, রামচন্দ্র রয় ভাই লিখছে হচ্ছে ঠাকুরগাঁও থেকে, thank you so much Thakurgaon থেকে জয়েন করার জন্য। দেখতেছি কিন্তু এখানে পালসার
ভাই পালসার, এটা হচ্ছে double disc Pulsar double disc 2000, এটা হচ্ছে 2022-এর মডেল, 23-এ কেনা ফার্স্ট।
double disc,
এটা হচ্ছে ওয়ান টেস্ট শোরুম পেপারস, বাংলাদেশের 64 জেলার নাম্বার করে নিতে পারবেন। এটাও তো আপনারা ভাঙ্গা দেখতেছেন, আমরা এটা নতুন লাগাই দিব, ঠিক আছে?
এই ভাইজারটা ফাটা আছে,
হ্যাঁ, এটা ওয়ান টেস্ট 64 জেলার নাম্বার করতে পারবেন, প্রাইস 1,20,000 টাকা। হ্যাঁ, এটা কিন্তু ভাই ব্ল্যাক ইঞ্জিনের গাড়ি ভাই, এটা একেবারে ব্ল্যাক ইঞ্জিনের গাড়ি, ডাবল
1,20,000, ব্ল্যাক ইঞ্জিন ডাবল ডিস্ক।
ইউজি 5।
একেবারে ইউজি 5 আপডেট গাড়ি ভাই, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, মাত্র 1,20,000 টাকা।
আচ্ছা, পাচ্ছি মাত্র 1,20,000-এ কিন্তু আপডেট pulsar ডাবল ডিস্ক।
জি
আজকে ধামাকা শুধু উড়বে, বললাম না উড়বে, দেখেন একের পর এক দেখবেন, আর নতুন নতুন বাইক মনের মতো দামে সংগ্রহ করতে পারবেন। বাইরেও কিন্তু অনেক বাইক আছে বলছি, আজকে মাত্র মাত্র 85,000-এ R15 এর স্বাদ মেটাতে পারবেন। চলে যাবো, এখানে আছে নেকেড ভার্সনের তিনটা।
ভাই, Suzuki Gixxer naked, carburettor, ABS carburettor, ABS carburettor, carburettor, কার কোনটা লাগবে?
আচ্ছা,
21-এর model Suzuki Gixxer naked FI ABS গাড়িটা ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, পেপারস কমপ্লিট। এটার প্রাইস পড়বে শুধুমাত্র 1,88,000 টাকা।
1,88,000-তে FIBS,
হ্যাঁ, 1,88,000 টাকা FI ABS Suzuki Gixxer naked version. এই যে 23-এর গাড়ি 25-এর রেজিস্ট্রেশন 1,88,000 টাকা।
কি বলে এটা? এটাও 1,88,000।
হ্যাঁ ভাই, এই যে ভাই 23-এর গাড়ি কার্বোরেটর ভার্সন 1,88,000 টাকা।
মানে আজকে
তিনটা suzuki Gixxer naked 23, 25, 21, যেটাই নেন না কেন 1,88,000 টাকা করে।
23, 25, 21, কি বলে এর 25-এর না
হ্যাঁ, 23, 25, 21। হ্যাঁ, এই যে 25, এই যে 23, ওই হচ্ছে 21,
21, যেটাই নেন 1,88,000 পাচ্ছেন।
1,88,000 টাকা করে পাচ্ছেন
আজকে কোথায় আসলাম নিজেই চিন্তা করতেছি, কোথায় আসলাম।
ভাই। আসলে যে বলেন না পাইকারি, পাইকারি কাকে বলে ভাই, দেখেন ভাইয়া এইখান থেকে দেখেন।
পাইকারি ইহাকেই বলে, ইহাকেই পাইকারি বলে।
হ্যাঁ ভাই,
25-এর মডেলটা নিলেও 1 লাখ
25-এর মডেলটা নিল 1,88,000, 23-এর মডেল নিল 1,88,000, 21-এর মডেল নিল 1,88,000। ভাই আপনি বলতে পারেন যে এটা 21-এর মডেল, এটা কেন 88?
1,88,000,
ভাই এটা হচ্ছে এফআই এবিএস, এগুলো হচ্ছে কার্বোরেটর ভাই।
কার্বোরেটর এফআইবিএসটাও 1,88,000 টাকা। আচ্ছা, জিপিএক্স ডেমন কার লাগবে বলেন?
জিপিএক্স ডেমন জিআর ভাই একেবারে ফ্রেশ কন্ডিশন, একটা ইঞ্জিন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। মিস্ত্রি আনবেন, চালাইবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, তারপরে গাড়ি দিবেন। প্রাইস মাত্র 2,50,000 টাকা।
2,50,000,
2,50,000 টাকা জিপিএক্স ডেমন জিআর একেবারে ফ্রেশ করে ভাই। 50 50 বাদ ভাই, দেন ভাই 45 40 দেন ভাই।
40,000
জিপিএক্স ডেমন 40,000 টাকা, 2,40,000 টাকা জিপিএক্স ডেমন।
জিপিএক্স ডেমন পাচ্ছেন।
জি ভাই।
আচ্ছা, আছে কিন্তু R15,
ভাই R15 version 3 ভাই, মার্কেট থেকেও 1.5 লক্ষ টাকা কম ভাই।
গাড়ি তো নতুন।
হ্যাঁ ভাই, একেবারে নতুন কন্ডিশন গাড়ি ভাই, মার্কেট থেকেও 1.5 লক্ষ টাকা, মাত্র 3,50,000 টাকা ভাই।
আচ্ছা,
কত মডেলের গাড়ি? 22-এর ম্যানুফ্যাকচার, 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশনের গাড়ি, 23-এ কেনা 23-এ রেজিস্ট্রেশন, মাত্র 3,50,000 টাকা R15 version 3 ভাই।
23-এ কেনা 23-এ রেজিস্ট্রেশন, 3,50,000-এ পাচ্ছেন 23-এ রেজিস্ট্রেশন করা বাইক।
রেজিস্ট্রেশন করা bike R15 version 3 BS6 engine, untouch ইঞ্জিনের গাড়ি।
Farhad Zaman ওহি ভাই লিখছে খুব সুন্দর লাগতেছে, thank you so much. সুন্দর তো লাগবেই, সুন্দরের পাশাপাশি কিন্তু বাইকগুলোও কিন্তু ফ্রেশ এবং দামও কম। আচ্ছা, চলে যাবো, এখানে আছে হচ্ছে জিপিএক্স যেমন আরেকটা red colour,
GPX Demon GR non ABS গাড়িটা ঢাকা মেট্রো 2 বছরের নাম্বার করা আছে। এটার প্রাইস পড়বে শুধুমাত্র 2,40,000 টাকা, আর 35,000 টাকা ভাই, শুধুমাত্র 2,35,000 টাকা জিপিএক্স ডেমন জিআর ভাই।
2,40,000, 35,000, জিআর মডেল কিন্তু এটা
হ্যাঁ, মাত্র 2,35,000 টাকায়।
2,35,000।
জি ভাই, এই আমি এফজেডএস ভার্সনটা এটা ডাবল ডিস্ক, 2019-এর মডেল, ফার্স্ট মালিক, 10 বছরের নাম্বার করা আছে।
এফজেডএস ভার্সন 2,
আর এটার প্রাইস পড়বে শুধুমাত্র 1,50,000 টাকা ভাই, 45,000 টাকা ভাই।
1,50,000, 45,000।
জি, শুধুমাত্র 1,45,000 টাকা।
এফআই না?
এফআই ডাবল ডিস্ক, 10 বছর নাম্বার করা, 29 সাল কাগজ কমপ্লিট।
ডাবল ডিস্ক এফআই, চিন্তা করা যায়।
জি ভাই।
আচ্ছা, এবার যাবো হচ্ছে কি দেখবো আমরা, এই পাশ থেকে দেখে যাই, মাথা থেকে দেখে যাই, এদিক থেকে 4V গুলো পরে দেখি। তার আগে এইখানে কিন্তু আছে কি লনসিন জিপি, একদম ফ্রেশ,
ভাই, বহুদিন পরে, প্রায় এক বছর পরে এই গাড়িটা তোলা হয়েছে।
এক বছর পরে
হ্যাঁ, এস পাওয়ার লঞ্চ জিপি, গরিবের R15, 2017 model, untouch ইঞ্জিনের গাড়ি, ট্যাক্স টোকেন আপডেট আছে। এটার প্রাইস পড়বে শুধুমাত্র 90,000 টাকা, শুধু 90,000 টাকা।
শুধু 90,000, 85,000 আজকে, 85,000,
85,000 টাকা, আচ্ছা দিলাম 85,000 টাকা। ট্যাক্স টোকেন দাদা ভাই আপনারা আপডেট করে নেবেন, ঠিক আছে? 85,000 টাকা।
85,000-এ গাড়ি কিন্তু একদম ফ্রেশ,
হ্যাঁ, শুধুমাত্র 85,000 টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন।
শুধু 85,000, শুধু 85,000-এ পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন একটা।
হ্যাঁ, শুধু 85,000 টাকা ভাই, ফ্রেশ কন্ডিশনে একটা S power launching GP, full fresh condition.
আচ্ছা, এবার দেখবো হচ্ছে আমরা এখানে আছে 4V x connect,
4V X connect, 2021 model, first মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের নাম্বার করা, আনটাচ ইঞ্জিনের গাড়ি, প্রাইস মাত্র 1,60,000 টাকা।
1,60,000,
হ্যাঁ, শুধুমাত্র 1,55,000 টাকা ভাই, 1,55,000 টাকা 4V x connect, untouch ইঞ্জিনের গাড়ি ভাই, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
55,000, এবিএস তো নাকি?
হ্যাঁ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এবিএস ভার্সন, 2 বছর পেপারস কমপ্লিট আছে।
তাহলে এটা double disc ABS X connect,
হ্যাঁ, এই যে আরেকটা আছে টিভিএস 4V, মাত্র 1,20,000 টাকা।
1,20,000,
হ্যাঁ, ডাবল ডিস্কের টিভিএস 4V 1,20,000 টাকা।
1,20,000 টাকা ডাবল ডিস্কের 4V। 1 lakh টাকার নিচেও কিন্তু আজকে ডাবল ডিস্ক আছে,
হ্যাঁ, আজকে 1 লক্ষ টাকা নিচে ডাবল ডিস্ক আছে।
1 লক্ষ টাকার নিচেও ডাবল ডিস্ক দেখাবো।
টিভিএস অ্যাপাচি RTR 20-এর রেজিস্ট্রেশনের গাড়ি, প্রাইস মাত্র 95,000 টাকা, শুধুমাত্র 95,000 টাকা।
95,000, 20-এর রেজিস্ট্রেশন।
20-এর রেজিস্ট্রেশন, টিভিএস অ্যাপাচি 2V ভাই, ব্লু কালার গাড়ি।
আচ্ছা, pulsar আছে এখানে,
pulsar 2017 মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, পেপারস কমপ্লিট, প্রাইস পড়বে শুধুমাত্র 95,000 টাকা, 92,000 টাকা ভাই, দিলাম 90,000 টাকা ভাই, শুধু 90,000 টাকা।
95,000, 90,000, 90,000,
17 মডেলের ইঞ্জিন, একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই, জেনুইন 17 মডেল।
এটা কিন্তু জেনুইন 17 মডেল। আচ্ছা, যাবো টিভিএস স্ট্রাইকার,
টিভিএস স্ট্রাইকার 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছর নাম্বার করা, পেপারস কমপ্লিট, চাকা দুইটা একেবারে নতুন কন্ডিশন, আর প্রাইস হচ্ছে শুধুমাত্র 88,000 টাকা, শুধুমাত্র 88,000 টাকা।
88,000, 23-এ কেনা না এটা?
হ্যাঁ, 23-এর কেনা, শুধুমাত্র 88,000 টাকা।
23-এর কেনা। আচ্ছা, এইবার 4V double disc blue colour,
এই যে ডাবল ডিস্কের ব্লু কালার 4V smart কার্ডের গাড়ি, প্রাইস মাত্র 95,000 টাকা, 92,000 টাকা ভাই, শুধু 92,000 টাকা।
95, 92, শুধু 92 ডাবল ডিস্ক, শুধু 92,000 টাকা ডাবল ডিস্ক পাচ্ছেন, ব্লু কালার তাও আবার।
হ্যাঁ, শুধু 92,000 টাকা ডাবল ডিস্ক।
আচ্ছা, এবার যাবো হচ্ছে অ্যাপাচি আরেকটা আছে, এটা ব্ল্যাক কালার,
অ্যাপাচি RTR 2V, এটা হচ্ছে হলো আপনার ব্ল্যাক কালারের ওয়ান টেস্ট শোরুম পেপারস, মাত্র 75,000 টাকা, শুধু 70,000 টাকা ভাই, শুধু 70,000 টাকা।
শুধু 75,000, 70,000 টাকা, ব্ল্যাক কালার আরটিআর 70,000।
ব্ল্যাক কালার RTR 70,000 টাকা ভাই।
আচ্ছা, আরেকবার জেনে যাবো,
হ্যাঁ, এই যে ব্ল্যাক কালার RTR 18 model, মাত্র 70,000 টাকায়।
70,000। এখানে 4V double disc,
4V double disc পেয়ে যাচ্ছেন মাত্র 92,000 টাকায়।
92 double disc, 92 ডাবল ডিস্ক,
হ্যাঁ, 92 ডাবল ডিস্ক। এই যে 88,000 টাকা টিভিএস স্ট্রাইকার, 23-এর রেজিস্ট্রেশন।
23-এর রেজিস্ট্রেশন, 88,000 টাকায়।
হ্যাঁ, 88,000 টাকায়।
আচ্ছা, এইখানে আছে হচ্ছে
pulsar সিঙ্গেল ডিস্ক 17 মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, প্রাইস হচ্ছে মাত্র 92,000 টাকা, 92,000 টাকা।
92,000। আচ্ছা, রাকিবুল ইসলাম বলেছে ব্ল্যাক pulsar রেট নিতে চাচ্ছি ভাই। জি নিয়ে নেন, নাম্বারে কল দেন, বুকিং করে ফেলেন ইনশাল্লাহ।
আচ্ছা,
যেহেতু একটা একটা করে বাইক আছে, যে আগে কল দিবেন আগে পাবেন, এটাই স্বাভাবিক।
এই 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার করা আছে। এটার প্রাইস মাত্র 1,45,000 টাকা।
1,45,000,
FZS version 2 double disc, 1,45,000, হ্যাঁ, এফআই।
double disc FI. আচ্ছা, এখানে কিন্তু আর একটা ছিল রেড কালার,
জিপিএক্স যেমন জিআর পেয়ে যাবেন শুধুমাত্র 2,35,000 টাকা।
2,35,000-এ জিআর।
হ্যাঁ, 2,35,000-এ জিআর।
আচ্ছা, এখানে ছিল হচ্ছে
ইএস পাওয়ার লঞ্চ ইন জিপি, গরিবের R15, price মাত্র 85,000 টাকা, শুধুমাত্র 85,000 টাকা।
শুধু 85,000। আচ্ছা, ছিল এখানে 4V double disc ABS,
4V double disc ABS মাত্র 1,55,000 টাকা।
1,55,000-তে এবিএস, নাম্বার করা,
হ্যাঁ, এবিএস নাম্বার করা, পেপারস কমপ্লিট, শুধুমাত্র 95,000 টাকায় 20-এর রেজিস্ট্রেশন এই অ্যাপাচি RTR 2V,
19-এর 20-এর রেজিস্ট্রেশন, 20-এর registration, Apache RTR 2V পাচ্ছি মাত্র 95,000-এ। আচ্ছা, এইখানে এবার ভিতরে গুলো দেখে নেই।
95,000 টাকায়।
এখানে কিন্তু R15 version 3,
R15 22-এর model, 23-এর registration, first মালিক, স্মার্ট কার্ড।
22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন,
হ্যাঁ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, প্রাইস পড়বে মাত্র 3,50,000 টাকা, 3,50,000 টাকা।
50,000, 3,50,000 টাকায় পাচ্ছি R15 version 3 22-এর model, BS6।
R15 version 3 BS6, 23-এর registration, হ্যাঁ, BS6 engine.
আচ্ছা, জিপিএক্স ডেমন এখানে
জিপিএক্স ডেমন জিআর 2022-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছর নাম্বার, এটার প্রাইস পড়বে 2,40,000 টাকা।
2,40,000 টাকায়। আচ্ছা, এরপরে যাব,
Suzuki Gixxer naked maroon silver FI ABS 1,88,000 টাকা। suzuki Gixxer কার্বোরেটর 23-এর গাড়ি, 25-এর রেজিস্ট্রেশন, 1,88,000 টাকা। suzuki Gixxer ব্ল্যাক কালার 23-এর গাড়ি, 23-এর রেজিস্ট্রেশন, 1,88,000 টাকা। তিনটা suzuki জিক্সার নেকেড সেগমেন্টের বাইক আছে, নিতে পারবেন শাকিল মোটরস থেকে
সুন্দর কিন্তু দাম এগুলো, দেখছেন, এগুলো কিন্তু 2 লাখের উপরে বিক্রি হয়, সেখানে আজকে পাচ্ছেন হচ্ছে মাত্র 2 লক্ষ
1,88,000 টাকা।
1,88,000 করে যেটা নেন।
জি, Pulsar double disc black ইঞ্জিনের গাড়ি মাত্র 1,20,000 টাকা, ওয়ান টেস্ট শোরুম পেপারস।
এখানে Pulsar double disc, বাহ, এখানে ছিল হচ্ছে
Pulsar NS 24-25, 24 registration, 25 registration, price পড়বে 1,35,000, 1,35,000, দুইটা যেটাই নেন।
দুইটা ডুয়েল চ্যানেল এবিএস।
হ্যাঁ, দুইটাই ডুয়াল চ্যানেল এবিএস, ডাবল ডিস্কের গাড়ি।
আচ্ছা, লোকেশন আরেকবার জেনে নিব
আমাদের শাকিল মোটরস ঠিকানা ঢাকা মিরপুর 14 ভাষানটেক বাগানবাড়ি হোসেন আলী মোড় শাকিল মোটরস, অথবা ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর মালিকের চেকপোস্ট বাগানবাড়ি। তাছাড়াও স্ক্রিনের নাম্বার আছে, যোগাযোগ করলেই আমরা আপনাদেরকে সঠিক ঠিকানা বলে দিব।
ইনশাআল্লাহ। তাহলে এতক্ষণ যারা কষ্ট করে লাইভে ছিলেন অসংখ্য ধন্যবাদ। আজকে আমার মনে হয় যে লাইভ থেকে অনেকেই বাইক সংগ্রহ করতে পারবেন। আজকে লাইভটা অনেক উপকারী লাইভ হইলো আপনাদের, কারণ যারা বাইক সম্বন্ধে আইডিয়া রাখেন তারা কিন্তু জানেন যে এই বাইকগুলোর দাম কেমন হয় আর আজকে কেমন দামে দিল। যেমন ডাবল ডিস্কের ডাবল চ্যানেল এবিএস এর 24-এ কেনা 23-এ কেনা বাইকগুলা এই রেটে কিন্তু এর আগে পান নাই, 1,35,000 টাকা করে ডুয়েল চ্যানেল এবিএস। এগুলো দেখেন 2 লাখ টাকার নিচে, 25-এ কেনা বাইকটাও 2 লাখ টাকার নিচে 1,87,000 টাকা। এটা কিন্তু 23-এ কেনা, এটাও কিন্তু হচ্ছে 1,87,000 টাকা। এফআইএবিএস যেটা ছিল ওটাও কিন্তু 1,87,000 টাকা। সবগুলো নিতে পারবেন 2 লাখ টাকার নিচে। পাশাপাশি কিন্তু জিআর ছিল, জিআরটাও কিন্তু একদম হট প্রাইস হয়েছে 1,40,000 একটা, বাইরের রেড কালারটা 1,35,000 টাকায়,
2,40,000, 2,35,000, 2,35,000, হ্যাঁ।
2,40,000 2,35,000 সরি। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য, আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন, প্রবাসী ভাইরা ভালো থাকবেন, প্রবাসী ভাইদের স্বপ্ন পূরণ করুক আল্লাহ তাআলা। অবশ্যই আমরা সেই দোয়া রেখে সেই কামনা রেখে আজকের মতো লাইভটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।